দুই পাশে দুইটা R15 নিয়ে এভাবে গ্রুপ রাইড করার মজাই আলাদা। আপনারা যদি আমার বাইকের কারেন্ট মাইলেজটা আবার খেয়াল করেন তাহলে দেখবেন 65+ মাইলেজ পাচ্ছি আমি এখন। এর মধ্যে অনেক ময়লা জমে, আর যার জন্য সামনের চেন স্প্রকেটটার ক্ষতি হইতে পারে। So hello everyone, welcome to my channel BB Rider. I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে কিছু কাজের জন্য যাচ্ছি বগুড়ায়, আর আমার সাথে আর একজন রাইডার আছে, সে হচ্ছে রিফাত। আর যেহেতু আমরা দুইজন বগুড়া যাচ্ছি তাই গালিবকে বললাম তিনজনের তিনটা r15 নিয়ে কিছু ফটোশ্যুট করা যেতেই পারে। আর আপনারা হয়তো সবাই জানেন বগুড়ায় অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে ফটোশ্যুট করা যায়, কিন্তু আমরা আজকে যাব মোমো ইনে। আর momo inn হচ্ছে উত্তরবঙ্গের একমাত্র 5 স্টার হোটেল। আসলাম পাম্পে তেল উঠাইতে, আর একটু আগে বন্ধু মিনহাজুল ফোন দিয়ে বলল ও আমাদের সাথে বগুড়া যাবে, কারণ ওর হয়তো কোনো একটা কাজ আছে। যেহেতু বাইকের সাথে ফটোশ্যুট করতে হবে আর আমাদের দুজনের বাইকই ওয়াশ করানো প্রয়োজন, তাই ওকে বললাম শেরপুরে আসতে, আর ততক্ষণে আমাদের দুজনের বাইকটা ওয়াশ করিয়ে ফেলবো। আপনারা হয়তো জানেন ঢাকা থেকে সিরাজগঞ্জ হয়ে ঢাকা রংপুর হাইওয়ের এই রাস্তাটার কাজ চলতেছে বেশ অনেক বছর হলোই। আমি যদি রাস্তার বর্তমান কাজের পরিস্থিতি নিয়ে বলি তাহলে মোটামুটি রাস্তার মেইন রোডের কাজটা কমপ্লিট, জাস্ট আমার বাম পাশে যে ভাঙা রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটার কাজ এখনও কমপ্লিট হয় নাই। আশা করা যায় ঈদের আগেই এই রাস্তার কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর এই রাস্তাটা হচ্ছে মূলত 4 লেনের, দুই পাশে দুইটা মেইন লেন এবং তার পাশে ছোট একটা রাস্তা থাকবে, যে রাস্তা দিয়ে অটোরিকশা, ভ্যান, সিএনজি এগুলো চলাচল করবে। এর আগের ভিডিওতে আমি যখন আমার বাইকটির রিভিউ করেছি এবং তখন দেখিয়েছি আমার বাইকের মাইলেজ 71+। আপনারা যদি আমার বাইকের কারেন্ট মাইলেজটা আবার খেয়াল করেন তাহলে দেখবেন 65+ মাইলেজ পাচ্ছি আমি এখন। যাই হোক, আমি খুব তাড়াতাড়ি আমার বাইকের একটা mileage test ভিডিও বানাবো এবং খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব আমি কোন রাইডিং স্টাইল ফলো করি এবং এই রাইডিং স্টাইল ফলো করার জন্য আমার বাইকের মাইলেজ এত ভালো পাই। আপনারা যখন বাইক ওয়াশ করবেন তখন আপনাদের বাইকের সামনের চেন স্প্রকেট কাভারটা খুলে নিতে বলবেন, কারণ এর মধ্যে অনেক ময়লা জমে আর যার জন্য সামনের চেন স্প্রকেটটার ক্ষতি হইতে পারে। আর ওয়াশ করানোর সময় ওদেরকে বলে দিবেন যেন ওইখানে খুব ভালোভাবে প্রেশার দিয়ে ওয়াশ করে দেয়। আমাদের বাইকটি ওয়াশ করানো শেষ, আর যার জন্য অপেক্ষা করতেছিলাম সেও চলে আসছে। যেহেতু পলিশ করে দিয়েছে তাই বাইকটা কিছুক্ষণ রোদের মধ্যে রাখছিলাম যেন ভালোভাবে শুকিয়ে যায়, কারণ এই পলিশটা যদি ভালোভাবে না শুকায় তাহলে রাস্তার ধুলা ময়লায় আবার আগের অবস্থা হয়ে যাবে। আর শেরপুর থেকে মূলত রাস্তাটা অনেক সুন্দর, তাই আপনারা জাস্ট ভিউগুলো উপভোগ করেন।
সো ফাইনালি চলে আসলাম momo inn, অর্থাৎ উত্তরবঙ্গের একমাত্র 5 স্টার হোটেলে। যদিও আজকে আমরা ভিতরে ঢুকবো না, একটু সামনেই অনেক সুন্দর জায়গা আছে যেখানে অনেক সুন্দরভাবে বাইকের ফটোশ্যুট ও ভিডিও শ্যুট করা যাবে। আর আমার সাথে আছে রিফাত, বাম পাশে আছে গালিব, আর পিছনে আমার পিলন হিসেবে আছে বন্ধু মিনহাজুল। সো আজকের মতো ফটোশ্যুট ও ভিডিও শ্যুট করা শেষ। আর এখন আমরা মাটিডালি মোড় হয়ে যাব বগুড়ার মধ্যে বাকি কাজগুলো কমপ্লিট করার জন্য। আর দুই পাশে দুইটা R15 নিয়ে এভাবে গ্রুপ রাইড করার মজাই আলাদা। আর আমরা মূলত অনেকদিন হলোই ট্যুর প্ল্যান করতেছি, কিন্তু এদের কারো ড্রাইভিং লাইসেন্স নাই, যার জন্য আমরা ট্যুর করতে পারতেছিলাম না। আর কিছুদিনের মধ্যেই এদের ড্রাইভিং লাইসেন্স হয়ে যাবে, আর তারপর আমরা শুরু করব ট্যুর। আর ট্যুরের শুরুতেই আপনাদেরকে দেখাবো আমাদের উত্তরবঙ্গ, তারপর বাকি জায়গাগুলোতে ট্যুর দেওয়া যেতেই পারে। সো গাইস, আজকের মতো এ পর্যন্তই। ভবিষ্যতে আমাদের ট্যুরগুলো দেখতে হলে আপনি যদি আমাকে ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। That's all from today, see you in the next one. Tata.